Welcome all my dear students. আজ আমি তোমাদের বাংলা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ বা প্রতিশব্দ দেব। তোমরা এই সমার্থক শব্দ বা প্রতিশব্দগুলো ভালোভাবে দেখে নাও এবং পারলে লিখে রাখো। চাঁদ শশী বা শশধর, সূর্য ভানু বা তপন, পাহাড় হচ্ছে গিরি। বায়ুর সমার্থক শব্দ হচ্ছে পবন বা বাতাস। নদীর সমার্থক শব্দ হচ্ছে তটিনী বা আমরা বলতে পারি প্রবাহিনী। পৃথিবী হচ্ছে ধরা বা ধরণী। তোমাদের পরীক্ষায় যে কোনো একটি লিখতে হবে, তোমরা দুটি করে পড়ে রাখো। যদি কোনো সমার্থক শব্দ ভুলে যাও তাহলে তোমরা পরবর্তীটা লিখবে। সাগরের সমার্থক শব্দ হবে বারিধি, বনের সমার্থক শব্দ জঙ্গল, আর ছাগলের সমার্থক শব্দ হলো অজ। সাজা, সাজার সমার্থক শব্দ শাস্তি। তৃণ, ঘাস এবং গাছের সমার্থক শব্দ হলো বৃক্ষ। তোমাদের পরীক্ষায় যে কোনো চারটি বা পাঁচটি সমার্থক শব্দ আসতে পারে, তাই খুব গুরুত্ব দিয়ে তোমরা এগুলো দেখে নাও। মাটির সমার্থক শব্দ হলো মৃত্তিকা, সূর্যের সমার্থক শব্দ হলো রবি, আর রাস্তার সমার্থক শব্দ হলো পথ। আকাশ, গগন। সাথীর সমার্থক শব্দ হলো বন্ধু এবং মজা, মজার সমার্থক শব্দ হলো আনন্দ। নেক্সট, খুশি, খুশির সমার্থক শব্দ তোমরা আনন্দ লিখতে পারো। তুফানের সমার্থক শব্দ তোমরা কি লিখবে? ঝড়। এবং নিশান, নিশানের সমার্থক শব্দ হলো চিহ্ন, চিহ্নকে আমরা নিশান বলতে পারি। শিক্ষক, শিক্ষককে আমরা কি বলি? গুরু মহাশয়। মানা, মানার সমার্থক শব্দ হলো বারণ বা নিষেধ। চোখ, চোখের সমার্থক শব্দ হলো আঁখি বা তোমরা লিখতে পারো নয়ন। নেক্সট, জল, এর সমার্থক শব্দ হলো বাড়ি বা তোমরা লিখতে পারো পানি। শিলা, শিলার সমার্থক শব্দ হলো পাথর। ধান্দা, ধান্দার সমার্থক শব্দ কি? মতলব। চড়ুই ভাতি, চড়ুই ভাতির সমার্থক শব্দ হলো বনভোজন, বা তোমাদের যদি অর্থ লিখতে বলে চড়ুই ভাতি, তবু তোমরা বনভোজন লিখবে। ইচ্ছা, বাসনা বা কামনা। বাগানের সমার্থক শব্দ হলো কানন বা তোমরা লিখতে পারো উদ্যান। নিদ্রা, নিদ্রার সমার্থক শব্দ ঘুম বা বিশ্রাম।
আত্মীয়, আত্মীয়র সমার্থক শব্দ হলো কুটুম। দল, দলের সমার্থক শব্দ হলো দঙ্গল। মরাল, মরালের সমার্থক শব্দ হলো রাজহাঁস। বিদ্যালয়, বিদ্যালয়ের সমার্থক শব্দ হলো পাঠশালা। যে বিদেশে থাকে তাকে বলা হবে প্রবাসী। পাখির ঠোঁট চঞ্চু। হলুদ, হলুদের সমার্থক শব্দ হরিদ্রা। বাগিচা, ছোট বাগান। এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ।